ঘটনা হলো বৃষ্টির দিনে বেড়ায় বেড়াইছেন, বাজার ঘাটে তো যাইতে পারতেছি না, খামারে মুরগি কম আছে, খালি ওই যে রাজা হাঁস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যতদিন থাকুম একটা একটা করে শেষ করব।
ঠিক আছে, ধরেন একটা, আপনি পছন্দ মতো ধরেন, খালি একটা জিনিস মেকশোর করবেন না, ওই পুরুষটা জানি ধরেন।
হ্যাঁ, একটা একটা করে ধরে মার খামো, ঠিক আছে? তাহলে এ মাসে কিন্তু আর যাবো না।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন পুরো
আয় ধরো, আয় তুমি কি ধরতে চাও? ওই দেখেন আমার ওই যে পুঁইশাক, না পুঁইশাক খাইতেছে না, পুঁইশাকের নিচের যে ঘাস আছে না ওগুলা খাইতেছে।
গাছ
দুই মুঠ থেকে দুইজনে যাও, আমি মরে থাকি, তিন তিন মুঠ থেকে তিনজনে যাও।
আপনার সব পরিষ্কার করে দিতেছে।
না ওরা ঘাস খায়। আয় আয় ধরবা, তুমি ধরবা, তুমি আমার কাছে থাকো তাহলে।
ওই যে এই উসের একটা ই আছে
হ্যাঁ মানে এখন আপনি পুরুষ খাবার চান না মহিলা খাবার চান, এটা হলো আসল কথা।
না পুরো
যাও দাওয়াত দে মধ্যে ডর করে দুজন তিনজনে চার তিন মুঠ থেকে পেঁয়াজ দিই। এ কাছে যা,
না, আমি ধরলাম না। আছে
কে কিচ্ছু কব না এখন আর।
ওজন আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওজন তো দেখি ভালোই, এক হাত ধরে দেখেন।
কাকে দেবো? হ্যাঁ খাইছে মনে হয়, ঘাস মাস খাইছে।
হ্যাঁ
হ ভালোই ওজন এটা, কি ড্রামা করছ কে?
হ্যাঁ, আসলে কিন্তু ওজন।
আমার ডর করে কেমন
হ্যাঁ
হ্যাঁ এটা এটাই মানে সবচেয়ে বড়টা।
হ্যাঁ,
হ্যাঁ
হইতে পারে অনেক ওজন, সাত আট কেজি হইব।
না এত হবো না।
এই আব্বু ধরে দেখো তো কয় কেজি হইব?
আমি তো করলাম সাত কেজি।
না এই যে পাখা ধরো, পাখা ধরো।
আচ্ছা মেশিন আনুম না, মেশিন আছে,
হ্যাঁ হ্যাঁ, মেশিনটার মাধ্যমে।
ঠিক আছে।
মা এই মারে
হ্যাঁ, এটা
নখ কিন্তু মারাত্মক ধারালো। আসো নিয়ে আসো।
ওদের পাও দেই
ওই হিসাবে চাইতেছে।
এটা কিন্তু অনেক শক্তি পায়।
শক্তি তো প্রচুর, শক্তি প্রচুর, এবং ওই নখেরই লাগলে ফাইরা দেবো একবারে।
হ্যাঁ, ধরে রাখাও কষ্ট। হ্যাঁ হ্যাঁ, ধরে রাখাও কষ্ট। এই এত শক্তি। হ্যাঁ, লক্ষ্মী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্মী সোনা, খারাপ
আস্তে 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 আস্তে।
লক্ষ্মী সোনা।
হুম এই
আরে এ আমি বলছিলাম সহজে যাই করো,
হ্যাপি
একেবারে গরম
দেখেন খালি ঘাস খাওয়া।
করলো নাকি?
তা আপনি অনেক খাইবেন, একটু এই করবেন না।
কাম হয়েছে
এই ওজন না কমে হালাইলি এক পা।
আমার
এই যে
ওই যে কেজি চার কেজি একশো
চার কেজি
না বলেছে
না, চার কেজি একশো খাইছিল।
ছেড়ে লোক এটা।
না, চার কেজি একশো তো হইবই না।
ওই তুই সাইরে দে, তুই গেলি কে?
ধরো
এই
খাম হইছে, খামোশ।
ধর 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 সদল ধর। এ এখন ওটি আর ধর হারবো না, আপনি আপনি কপালে নাই। এ ওইটা তো আর ধর হারবি না। কোনটা কোনটা? এই যে এটা না, এ সবার পিছনেরটা না, এটাই না? ঠিক আছে, এক হাঁস দুবার করে ধরলাম। যা জব করে জব করে জব করে।
এটা না আরেকটা দেন। হ্যাঁ
হ্যাঁ ও তোর পোলাহান হবো না?
এটা না না
ফুই আপনি জব করেন না বাহেন। ও আপনি প্রেগনেন্ট না?
আমু প্রেগনেন্ট।
আমাকে বউরা কেউ প্রেগনেন্ট না, আমারও প্রায় সাত মাস অল টাইম।
আমার এমনি তো নয় মাস।
তুমি প্রেগনেন্ট না? তোমার পোলা প্রেগনেন্ট, আমি প্রেগনেন্ট, ফুই বেকা আমিও। তাহলে জব করবো কেরা? তুমি তো করো।
আয় ভাবি গোসল করেন, এই গোসল করেন, ধরেন
আয় তা আমি না, যাও জব করো, হাত জব করো।
মুরগিটা কি হইলে ঠিক আছে।
ধরেন ধরেন করো।
তো এ মুরগির হাতে পার্থক্য কি
সাইজটা না অন্যটা দর্শক
হ্যাঁ কি যা কইলো তো এটাই।
কি জানি।
হ্যাঁ
আচ্ছা রিজিকে আল্লাহ যার ই রাখে রাখছে, যার মৃত্যু আজকে আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না,
সেটাই।
হ্যাঁ।
ওইটারই সাদা ছিল, ওই কি কয় কোনো দাগ ছিল না।
এই পেটের এই পালক দিয়ে বালিশ বানায়, এগুলো অনেক সফট। এখানে খাওয়া নাকি শীতকালে, শীতকালে তেল থাকে বেশি,
খাই।
জানুয়ারি ফেব্রুয়ারিতে। এই বাইশা মাস বইরা হইলো ও খাবার খাইবো, খেয়ে শুলে হইলো তেল জমাইবো। তা তো আমরা এখন খাইতেছি, এখন তো আড্ডি আড্ডি লাগবো। গরু মাংসের কালার একবারে না,
হুম, একবারে।
অনেকক্ষণ বইরে রান্না নেবো।
হ্যাঁ, কেমন যেন বইটুকু দেখো না।
আমি সরষে একবার চাইতেছি।
চাকো আই বাবা, একটা ফ্রিজার বাটি এনে দাও তো, বাবু শর্ট দিই।
হ্যাঁ আসলে আমার পুরো দূরে সড়ক সেই,
না, বন্ধ করি, নইলে আবার সরিয়ে যাবে। আটটা গেলে তো মিস্ত্রি নেই। বড় চামচ হয় না, ছোট চামচ।
এটা আস্তে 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 বেলাক্ষণ বইরে রান্না লাগবো। নরম হওয়ার জন্য কিছু দিছো না?
আজকে দুইটা রসুন দিছি আজকে।
নরম হওয়ার জন্য যেন ওরা কি ব্যবহার করে। কালার সেই লাগতেছে।
এমনি।
কে কে হাঁসের মাংস খেতে চাই?
আমরা সবাই
ভাই আসতে পার না
কে হাঁসের কি সমস্যা? কি জন্য খাইতেছ না?
আমার ভালো লাগে না।
না না,
খাইছো এর আগে,
না আমার
এই এটা গরুর মাংস সেমি।
তাহলে কেমনে বুঝা তোমার ভালো লাগে না? আমার আগে দিবেন, মানে আমি খাইয়া বাঁচুম কি না বাঁচুম?
আপনার আগে
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
এটা খাই নাকি মানুষ
দেন
আগে আপনি খাইবেন।
মরে যায় না।
দেন দেন, হাত দাও, পানি দাও শম্পা, একটু জল দেন, মাংস দেন না
হ্যাঁ
জল দেওয়ার সময় দেখে দিয়ে নি, মানে তেল উঠছে মেলা। হ্যাঁ বারে না যখন কাটলো না ঝোপ পোতা না একদম তেলে থেকে গইলা তেল পড়লো।
না, ওই নিচতে দিছি না, ওইটা নিচতে দিছি, নিচ থেকে।
এরকম।
এই যে
হ্যাঁ
ওরে বাসা বাসি রে,
তোরা না তোরা নিয়ে নি, ও ও হইলো যে কেমনে কেমনে যেন খায়।
লম্বা করে না, আমি জীবনে খাইনি কোনদিন।
হায় রে।
হ্যাঁ আর দিয়ে দিয়ে নিয়ে নি,
খাওয়া করে বাবা, নিঃশ্বাস জিনিস তো না।
এই আমার থেকে দেই,
না আমি ছোটখাটো নিব।
এই ধরো, এই যে ভালো টুকরাটা, এই নাও, এটা খেয়ে দাও।
আচ্ছা না নিব
আর নিমু না,
দাও ভালো জিনিস আমাকে দাও।
এক টুকরা খাইলে আবার খাইবো। আমি তো জীবন আগে খাই নাই গে।
আচ্ছা খাই এক টুকরা। বিসমিল্লাহ। আমি প্রথমে
ই তো পারে নাই খাও।
না
সবার আগে আমি খাই নাকি?
এই যে এই যে এই যে এই যে হয় কি, এই যে টুকরা,
না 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 নিব
বিসমিল্লাহ।
এই যে জোল জোল।
না না
রোস্ট আছে না সেরকম মাংস নিয়ে যাওয়া।
মা লবণ
হুম,
ও তোরা রেখে কেমনে তোমার?
এই মাংস নরম হয়েছে।
হ্যাঁ নরম হয়েছে না, তাহলে মাংস তো লাগবে আরো।
হুম, মাশাআল্লাহ। হুম, সেই স্বাদ,
আবুল তাহলে
ও তোরা
এত স্বাদ কে?
অল্প করে দেন, অল্প করে দেন।
রে তোরা হাতে নিয়ে নিকো, তোরা হলো ও কেমনে বাইরে খায়
তাই না?
তোরা তুই তোর মতো নে, কোন টুকরা খাবি তুই নে।
তোর মতো নিয়ে নিকো।
ও
হাসে হলো আবার
এই
মা
মুখে নাও এটা
অনেক মজার জিনিস, বুঝেই
গরম এটা,
খাইয়া দেখো, মুখে কামড় দিয়ে দেখো।
না
গরম খাই না এই প্রথম।
সময় তুমি খাইছো না?
কেরা
আমি তো খাম না হাঁস মাংস,
কি কয়?
প্রেগনেন্ট অবস্থায়।
এখন কি খাইতে পারবো কি না পারবো?
তোর হাঁস মাংস খেলে কি হবো?
হাঁসের মাংস, হাঁসের ডিম, তারপরে মিরকা মাছ, এগুলো খাম না আমি।
পারবে পারবে। এই হাত কম হাত কম।
কি রে
এতই বাঁচলাম আর সে সময় হে পনেরো দিনের নাকি বাঁচবা না।
তা যে তাইলে অল্প কয়টা দিন আর ই করার দরকার নেই।
ও মা
এতই বাঁচলাম। এই
চিনি আইনা দাও,
মজা
দুধ দেখাইবো, দুধ দিয়ে ভাত খাবে।
পাগল এটা চিনি দেখে নাকি?
লবণ।
খাও।
লবণের কথা চিনি কইতেছে বকবো দেখে।
হ্যাঁ ঠিক আছে। এটা কি এমনি না ময়লা পানি নাকি? হ্যাঁ
এই ফুবে, সিরিয়াসলি ব্যাপক মজা হয়েছে,
হ্যাঁ অবশ্যই মজা হইব। হাঁসটা দেখা দেখা লাগবো না।
খা।
গরম রে। সরি সরি সরি।
ক কেমন
মজা, কিন্তু আমার
দেখছো?
আচ্ছা আরেকটা জিনিস নে আঙ্কেল।
তো চেহারা দেখার মন চায় না।
আচ্ছা, রাজহাঁস কি দেখতে অসুন্দর, তাইলে কেন খাইতে মন চাবে না?
এই যে এরকম।
নামটাই তো রাজহাঁস।